সৃষ্টিকর্তার নিয়ামতকে আমরা কেউই অস্বীকার করতে পারবো না। এই পৃথিবীতে সৃষ্টিকর্তা যাই কিছু সৃষ্টি করেছেন সব কিছুই মানব কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। এর মধ্যে সৌরজগৎ, সোলার সিস্টেম খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ামত। সূর্য এবং তার গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, অসংখ্য ধূমকেতু, অগণিত উল্কা নিয়ে এই সৌরজগৎ গঠিত। সূর্য সৌরজগতের কেন্দ্রের অবস্থান করছে। গ্রহগুলো মহাকর্ষ বলের প্রভাবে সূর্যের চারিদিকে ঘুরছে। সৌরজগতের যাবতীয় গ্রহ উপগ্রহের নিয়ন্ত্রণ হলো সূর্য। সূর্যকে ভিত্তি করে সৌরজগতের যাবতীয় কাজকর্ম চলে। এই মহাবিশ্বের বিশালতার মধ্যে সৌরজগৎ নিতান্তই ছোট। এই জন্য আমরা মহান সৃষ্টিকর্তার কোন নিয়ামতটাকে আমরা অস্বীকার করব? সৃষ্টিকর্তা এই সৃষ্টির জগতে যাই কিছু সৃষ্টি করেছেন সব কিছুই মানব কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। এর পিছনে একটা উদ্দেশ্য রয়েছে। সেই উদ্দেশ্যটা হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের কাছে কিছুই চান না, শুধু একটা জিনিস চান, সেটা হচ্ছে তার ইবাদত বন্দেগি করবে তার বান্দা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের কাছেই তিনি প্রত্যাশা করেন তার ইবাদত করার জন্য, তার বন্দেগি করার জন্য। এখন সৃষ্টিকর্তার ইবাদত করতে হলে কি কি করতে হবে? এক নম্বরে আল্লাহ তাআলার যতগুলো বিধান রয়েছে বিধানগুলো মেনে চলতে হবে, নবীর দেখানো পথে চলতে হবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথগুলোকে অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি বলেছেন যে বান্দা যদি আমাকে আমার নিয়ামত খেয়ে যদি সেটার মানে কৃতজ্ঞতা প্রকাশ করে, আমি তাহার নিয়ামত বাড়িয়ে দিই। তো এই জন্য এই পৃথিবীতে আমাদেরকে পাঠানো হয়েছে তার আরাধনা করার জন্য, তার বন্দেগি করার জন্য। অন্য কোনো উদ্দেশ্যে তিনি এই পৃথিবীতে মানব জাতিকে পাঠাননি।
আমরা যদি মানুষের সেবা করি, আমরা যদি তার সৃষ্টির সেবা করি, তাহলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন অনেক খুশি হয়ে যান। আর আমাদের মহান আল্লাহ তিনি যদি খুশি হয়ে যান, তাহলে আমাদের জন্য জান্নাতটা সহজ হয়ে যায়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে, আপনাকে, সবাইকেই সঠিক পথে চলার জন্য, সঠিক পথ অনুসরণ করার জন্য তৌফিক দান করুক। সবাই বলি আমিন। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি এই বিশ্বজগতে যাহা কিছু সৃষ্টি করেছেন, এই সব কিছু সৃষ্টি করেছেন একজন মানুষের উদ্দেশ্য। তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি এই পৃথিবীতে আসার আগেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে উদ্দেশ্য করেই এই বিশ্ব পরিমণ্ডল তৈরি করা হয়েছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বন্ধু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় সমগ্র মহাবিশ্বের, সমগ্র ভূমণ্ডলের সমস্ত কিছুকেই তিনি তৈরি করেছেন। একদিন সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিয়ামতের ময়দানে আমাদেরকে পুনরুদ্ধার করা হবে, আমরা সেখানে পুনরুদ্ধারিত হব এবং আমাদেরকে সেখানে জবাবদিহিতা করতে হবে। দুনিয়াতে যারা ভালো কাজ করেছে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদের হিসাব নিকাশকে সহজ করে দিবেন এবং তাদেরকে পুরস্কার হিসাবে জান্নাতুল ফেরদৌস দান করবেন। এজন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে চলার জন্য তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমার কথার ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সকলে ক্ষমা করে দিবেন।